আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ শুরু করলাম। আপনারা এই দেখো, প্রথমেই আমার হেপিং হ্যান্ড এই পেঁয়াজগুলা, কাঁচামরিচ, তারপরে যে করলা ভাজা করবো আজকে। আর এই যে মুরগি ভাজা, মুরগি ফ্রাই হবে। আর এই যে তোমাদের সাথে তো শেয়ার করছিলাম, তোমার ভাই এক প্যাকেট ইন্ডিয়ান বুট নিয়ে আসলো। আজকে ভাবলাম ওগুলাই ভাজি। এই যে দেখো, বুটটা ভালো করে দিয়ে দিয়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর এই যে মনে করো মুরগিটা কাটা হয়ে গেছে, এখন সুন্দর করে ধুয়ে ধুয়ে নিব। এখন মুরগিটা মুরগিটা ফ্রাই করবো পুরা। আর আমার নাতি দেখো পুরা খেতে বসছে, শুধু ভাত লবণ দিয়ে খাইতেছে। আর আমাকে বলতেছে, দাদুনি আমার সাথে আসো, আমাকে ভিডিও করো। আমার দাদু আমার নাতিরে নাতিকে একটা লাইক দিয়ে দিবা, একটা সাবস্ক্রাইব করে দিবা। আমার নাতির উপলক্ষে দেখো তোমাদের সাথে দুষ্টামি করতেছে একটু। আর এখন মুরগিটা ধুয়ে নিবা পুরা। মুরগিটা পুরো সুন্দর করে ধুয়ে নিব এখন। দেখো কত সুন্দর করে মুরগিটা ধুয়ে নিছি। এখন মনে করো সবার আগে পুরো মুরগিটা ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার জন্য। এটা আগে ম্যারিনেট করে রেখে দিব এক ঘন্টার জন্য, তারপরে সব কিছু গুছায় নিব। তাহলে আপনি দেখতে থাকো আমাদের আজকে কী কী দেওয়া হয় মুরগি ভাজাতে, আর তোমরা কী কী দেওয়া পুরো কমেন্টস করে বলবা। যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবা, লাইক দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিবা, পুরো আমার পাশে থাকবা। রমজান মাসে পুরো কত কষ্ট করে পুরো ভিডিও দিই, তোমরা যদি কে জানে আসলো পুরো একটু দেখি। দেখো পুরো মুরগিটাতে কী কী দেওয়া হয় হয়েছে নাকি সেটা পুরো কমেন্টস করে বলবা। প্রথমে পুরো আদা রসুন, তারপরে গরম মশলার ফাঁকি, জিরার ফাঁকি, একে একে সব কিছু দিয়ে দেওয়া হইতেছে। হুম আট রোজা চলে গেল আপুরা, সামনে আছে আপুরা রোজা। জানি না আল্লাহ পাক কার কতটুকু কি রাখছে, জানি না, আল্লাহ পাকই ভালো জানে। আল্লাহ মতন আল্লাহর নিয়ামতের মাস, পাক ফেরাতের মাস চলে গেল ধীরে ধীরে। মুরগিটা এখন ম্যারিনেট করে রেখে দিতেছে, পরে শুধু সব কিছু গোছায় নিয়ে শুধু খালি বসাবে। তোমরা এইভাবে মুরগি খাইতে আপুরা কে কে ভালোবাসো কমেন্টস করে বলবা, কে কে পছন্দ করো। একটু তেল দিয়ে দেওয়া হলো। শীত যাওয়ার পর আপুরা আজকে প্রথম এসি ছাড়া হলো। তোমরা কেউ কি এখনো ছাড়ছে নাকি এসি? আমার তো শুরু হয়ে গেল এসি ছাড়া। আর কারণ আপুরা সব ঘরে তো আপুরা গরম লাগে না, আমার এই পাশের ঘরটা আবার একটু গরম লাগে বেশি, কারণ রোদ আসে তো, তার জন্য। ম্যারিনেট করে রেখে দিব। আর এই যে বুট সিদ্ধ হয়ে গেছে, করলা ভাজি, করলা ভাজিটা এখন বসায় দিব। লাইক দিয়া পুরো ভিডিওটা দেখবা, পুরো আমার পাশে থাকবা। কারণ জানি ইউটিউবারের মধ্যে ইউটিউবার না থাকলে পুরো হয় না, কারণ আমাদের তো এদিকে আশেপাশে কেউ নাই, একমাত্র তোমরাই আছো আমার পরিবারের সঙ্গী সাথী হয়ে। তোমরা যদি পুরো আমার পাশে থাকো আর কোনো কিছুই লাগবে না। কারণ আমার সবাই <laughs> মানে বলে না, করতে করতে না করে। তারপর আপুর আমি কেন যে ছাড়ছিলাম আমি নিজেই জানি না। ছাড়ার পর এখন তারপরে ভালো লাগে না তোমাদের সাথে ভিডিও না ছাড়লে, তোমাদের সাথে কথা না বললে। করলা ভাজিটা ওই পাশে দিয়ে দেওয়া হলো, আর এই পাশে এখন ভুট্টা বাগার দিব।
বুটের মধ্যে পুরো শুকনা মরিচটা দিলে একটু ভালো লাগে, গ্রান আসে, কামড় লাগে যে দিচ্ছি যায় কামড় লাগে, গ্রান আসে। এর লেগে মনে করো বুটের মধ্যে শুকনা মরিচটাই বেস্ট। ইফতারি খাই একটা একটা পান খাই আপুরা তোমাদের সাথে কথা বলতে বলতেই এসার আজান দিয়ে দেয়, দিয়ে দেওয়া হয়। এখন আবার মনে করো কথা বলতে বলতে আপুর আজান দিয়ে ফেলবে। তারপরে নামাজ তারাবি আসার একসাথে পড়তে হয় আপুর অনেকগুলো নামাজ, এই জন্য সাথে সাথেই নামাজে দাঁড়ায় যায়, তাহলে আপু পরে আপুর আলসি লাগে। রান্নাটা কেমন হয়েছে আপুরা আজকে কমেন্টস করে বলবা। কালকে যে রান্না করা হয়েছিল আপু সব তরকারি রয়ে গেছে, কারণ আমার হেপিং হেডকে দেই, দেওয়ার পরও পুরো সব কিছু তার দেওয়া জানে, এত কিছু রান্না করা হয় তো ওগুলো সবই রয়ে গেছে। তারপর মনে করো আজকে যে মুরগি ফ্রাই করলাম, তারপরে করলা ভাজি, তারপরে মলা শুটকি ভর্তা। আসলে আপুরে ইন্ডিয়ান বুটগুলো না আপু দেখতেই যা সুন্দর, কিন্তু খাইতে তেমন ভালো লাগে না। কে কে আপুরে ইন্ডিয়ান বুটটা খাইছো কমেন্টস করে বলবা, কিন্তু আমাদের দেশি বুটের মতো ইন্ডিয়ান বুট ভালো লাগে না তেমন। একদিকে রান্না হইতেছে, আরেকদিক দিয়ে যে মনে করো ইফতারির জন্য সব কিছু গুছায় নিতেছে। বেগুনি আলু চপের জন্য মনে করো বেসনগুলা নিল, এখন এই যে আলু চপ বানানো হবে, পেঁয়াজু বানানো হবে, এগুলো সব গুলে রাখবো রাখবো এখন। গুছায় রাখলে পুরা রান্না করতে দেরি হয় না, গুছানোটাই হচ্ছে সবচেয়ে বড়।
এই মাসে আপুরা যত খাইতে পারো কোনো হিসাব নাই, এই মাসে খাওয়ার কোনো হিসাব নাই আপুরা, যত খাইতে পারো পরে হিসাব আছে। এই মাসে খাওয়া যেমন বেশি আছে, নামাজ কালেমাও তেমন বেশি আছে। যেমন ধরো কোরআন শরীফ হয়তো সপ্তাহে মনে করো এক দুই পাতা করে পড়া হয়, কিন্তু এখন তো প্রতিদিনই পড়া হয়। আপুরা তোমরা কে কয় পারা পড়ছো? আমার তা পুরো আল্লাহর রহমতে পঁচিশের কাছাকাছি যাওয়া হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি খতম দিবার তৌফিক দেয় দিব। দুইটা তিনটা তা পুরো দেওয়াই হয় খতম, না দিলে পুরো দুইটা খতম দেওয়া হয়। আগে পুরো পারছি দুই তিনটা দিতে, কিন্তু এখন পারা যেন অসুস্থ হয়ে পড়ছি না, বয়স হয়ে গেছে, পুরো অসুস্থ হয়ে গেছি মনে কর। তারপরও তো আল্লাহর কাজ, আল্লাহর বন্দিগি করতে হবে, ওইটা তো আর মাপ নাই। আমার ভিডিওটা যদি আজকে ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দিবা, পুরো আমার পাশে থাকবা, পুরো ভিডিওটা দেখবা। আর যদি আপুরা আমার পাশে না থাকো হয়তো ভিডিও নাও ছাড়তে পারি আর, কারণ ভিউ হয় না, তারপর সাবস্ক্রাইব করো না, ভিডিও দেখো না কীভাবে, কারণ ওই রকম তো আপুরা আমরা সামনাসামনি দেখা দেখাইতে পারি না, মনে করে সব কিছুই করতে পারি না, এই জন্য আমাদের ভিডিওটা দেখা হয় না না।
এদিকে পেঁয়াজু, আলু চপ, বেগুনি ভাজা হইতেছে, আর ওই পাশে মনে করো মুরগিটা ভাজা হইতেছে। যারে যারে দেওয়ার পুরো ভাজা হইতেছে আর দিয়ে দেওয়া হইতেছে। এই যে দেখো ভাজা হয়ে গেছে, সবাই যারা যারা দেওয়া দিয়ে দেওয়া হলো। মনে করো আরগুলো এখন আপনার ঘরের জন্য ভাজা হইতেছে। আমাদের ইফতারি ভাজা পুরো শেষ পর্যায়ে।
এই যে তোমার ভাইয়া বসে রয়েছে, সবাই দিয়া পুরা যেগুলো রয়েছে এগুলো আমরা এখন খাবো, মানে যারা যারা দেওয়ার আর কি দেওয়া হলো। তাহলে আপুরা আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে বলবা। যদি কোনো ভুল ত্রুটি হয় আপুরা ক্ষমা দৃষ্টিতে দেখবা, কারণ আপুরা মুড়ি বেশি মাখানো হয় না।